সকালের জলখাবার হোক বা সন্ধ্যের টিফিন, কি হবে বিশেষ করে বাচ্চাদের জন্য তা নিয়ে একটু সমস্যা সবাইকেই পড়তে হয়। খাবার হতে হবে বাচ্চাদের মন মতো, আর সেই পছন্দের খাবারের তালিকায় Maggi সবার প্রথমে থাকে। সেই 2 মিনিটের ম্যাগিকে আজ একটু অন্যভাবে কিভাবে বানানো যায় তা দেখে নেব। আমরা এখানে 3টে Maggi নিয়েছি। একটু নুন আর একটু সাদা তেল দিয়ে আমরা ম্যাগিটা সেদ্ধ করে নেব। ম্যাগিটা আমাদের সেদ্ধ হয়ে গেছে, জল ঝরিয়ে আলাদা সরিয়ে রেখে দেবো। ডিমটা প্রথমে একটু সাদা তেলে ভেজে নিয়ে তুলে রেখে দেবো। আমি এখানে সবজি হিসাবে ব্যবহার করেছি গাজর, ক্যাপসিকাম, বিনস আর পেঁয়াজ। আপনারা আপনাদের মনের মতো করে সবজি দিতে পারেন। এবার প্রথমে আমরা পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমরা সবজিগুলো একে একে দিয়ে দেবো। সবজিগুলো একটু নুন দিয়ে ভেজে নেব। সবজিগুলো যখন নরম হয়ে যাবে তখন একটা মশলা আমরা দিয়ে দেবো। মশলাটা হচ্ছে Maggi মশলা ছিল, আর তার মধ্যে সোয়া সস, ভিনিগার আর টমেটো সস দিয়েছি। একটু জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। জলটা দেবো কারণ সবজিগুলো সেদ্ধ করতে হবে। সবজিটা আগে থেকে যদি সেদ্ধ করে রাখতাম তাহলে আমাদের জলটা দিতে হতো না। এবার সবজি সেদ্ধ হয়ে গেছে, এবার ডিমগুলো দিয়ে দেবো, তারপরে ম্যাগিটা দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে নেব। জলও শুকিয়ে এসছে আমাদের। জলটা পুরো শুকিয়ে গেলে নাড়াচাড়া করে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে আমাদের সবজি দিয়ে Maggi. আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ম্যাগির এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও নিয়ে যখনই আমরা আসব আপনাদের নোটিফিকেশনে সেটা সবার আগে চলে আসে। নমস্কার, ভালো থাকবেন।